তাহলে এদেরকে এই শহর অঞ্চলের মানুষকে দিন তাশকিল করবো কেন? কথা কয় না, এই মুশকিল ওই মুশকিল, তাহলে কেরা করবো এদেরকে তাশকিল? আরে ভাই কথাই কয় না, আপন মনে করে কথা বলতেছি, রাগ করতেছেন নাকি আপনারা? চলবে না ইনশাআল্লাহ? এইবার আসছে, আসার পরে হুজুরা বলতেছে, হুজুর কোন চিঠি দিলেন না, বললেন না, কইলেন না। বাড়িওয়ালাও ডাক দেখে, হযরত আপনি আসছেন আলহামদুলিল্লাহ, কিন্তু হযরত একটু তো জানাবেন। রশিদ আহমদ গঙ্গি বলতেছে, বাবা তোর ব্যাপারে গত রাতে আমি স্বপ্ন দেখছি, তোকে দেখতে আমার খুব মন চাইতেছে, এই জন্য বলা কওয়া ছাড়া আমি তোর বাড়িতে চলে আসছি। ওই মাওলানা ডাক দিয়ে বলতেছেন, হযরত আপনি আসছেন আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ ওয়ালারা কোন এলাকায় আসলে ওটা আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ ওই এলাকায় পাঠায় দেয়। কে পাঠায়? যারা বলেন কে পাঠায়? আল্লাহ পাঠায়। একটু এদিক সেদিক নজর দিবেন না, খুব খেয়াল করে কথাগুলি শুনবেন, আস্তে আস্তে কইয়া দিব ব্যাখ্যা আপনি আপনি নিজেই বুঝতে পারবেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আলহামদুলিল্লাহ তুমি খুশি হইছো, আমরাও খুশি। লোকটি বাড়িওয়ালা ডাকতে বলতেছেন, হুজুর আপনি অনুমতি দেন আমি বাজারে যাই, বাজার করে বাজার করে নিয়ে আসি, মেহমানদারি করাবো। রশিদ আহমদ গঙ্গি বলতেছেন, না না লাগবে না। বলে হুজুর আপনার না লাগুক, কিন্তু আপনি যে আলেমদেরকে নিয়ে আসছেন তাদের তো একটা ইজ্জত আছে। কথা কয় না, তাদের একটা ইজ্জত আছে না। এবার উনি বাজারের ব্যাগ নিয়ে রওনা দিবে। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ বলতেছেন, বাবা বাজারে যাবে ঠিক আছে, বাজারে যাওয়ার আগে আমার এক বদনা পানি দিয়ে যাও। বদনা চিনেন তো? এক বদনা পানি দিয়ে যাও। তো তৎকালীন সময় ছিল মাইটা বদনা। কিসের বদনা? আবার ক আর একবার, সেইটাকে আমাদের শহরের মানুষ বলে মাটির বদনা, কিন্তু এই অঞ্চলের ভাষায় বলে মাইটা বদনা। কি বদনা বাবু? মাইটা বদনা, ঠিক আছে তো? এই মাইটা বদনা বইটা হুজুরের কাছে পানি আনছে, হুজুর ওযু করবো, ওযু শুরু করবো বিসমিল্লাহ করে। এই মনে করেন যে ডাইন হাত বাম হাতের কবজি ধুইছে, তিনবার ধুইছে, এরপরে পানি দিব কই, নাকে না মুখে? কথা কয় না, নাকে না মুখে? বিশ্বাস করেন হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলেছেন, এই যুবক তুমি যদি তোমার চেহারায় নূর বাড়াইতে চাও, তুমি ওযুটা ঠিক মতন করো, তারতিব ওযুর তারতিব ঠিক রাখো, যখন যেটা ধোয়া দরকার সেই অঙ্গটা ধোয়ার পূর্বে বিসমিল্লাহ বলবা, আল্লাহ স্পেশাল ভাবে প্রত্যেকটা অঙ্গের মধ্যে ইমানের নূর পয়দা করে দিবে। এই লোকটার চেহারা দেখলেই বোঝা যাবে যে এটা আল্লাহ। এই লোকটার চেহারা দেখলেই বোঝা যাবে কি আল্লাহ ওয়ালা, সুবহানাল্লাহ বলে। তো রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি মুখে পানি দিয়েছেন, মুখে পানি কয়বার দেয়? আবার কন, আবার কন, তিনবার দেওয়া। আমার ভাইরা তিনবার পানি দিবেন, কিন্তু একবার দেওয়ার পরে হুজুর আর মুখ খোলে না, মুখ বন্ধ। হুজুর পানি ফালায়ও না, কথাও কয় না, কিছুই কয় না। একবার বুকে হাত দেয়, একবার ওই এই দেশের ভাষায় ওদিকে তাকায়, একবার এদিকে তাকায়। এখন ব্যাগ হুজুরা করবেন, হুজুর অবাক হয়।
কথা বলেন না? বলে কি ব্যাপার, আবার পানি ঠেকলো নাকি, হার্ট অ্যাটাক হলো নাকি? কিন্তু হুজুরের চেহারা আস্তে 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 কালো হয়ে যেতেছে। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, ভাই সাউন্ডটা একটু কমান তো ভাই, আমার গলার সাউন্ড ওরকম দেন তো ভাই, যেরকম ওরকম দেন। কত বছর ধরে সঙ্গা ফুরাই, আজ পর্যন্ত গলার কোনো ট্রাবল হয় নাই, সামনে হবে কিনা আল্লাহ পাক ভালো জানে। হবে? এদিক দেখান ইনশাআল্লাহ বলেন। আমার ভাইরা আমার বন্ধুরে, এইবার রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি মুখটা বন্ধ করে আছে, পানি তিনি বের করেন না। আমার বন্ধুগণ সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন, ব্যাপার কি রশিদ আহমদ গঙ্গুহি কেন মুখ খোলেন না? হযরত কোই মুশকিল হয়, হযরত কোনো কথা বলেন না। ভাই গো, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি সবাই যখন সওয়াল করতেছে, প্রশ্ন করতেছে, জানার জন্য চাইতেছে, আর রশিদ আহমদ গঙ্গুহি আমার বন্ধুগণ কুতুবুল আলম, কুতুবুল ইরশাদ, ফকিহুন নাস রশিদ আহমদ।